ভোটের আগে হাওয়া অত্যন্ত গরম হচ্ছে। সাধারণ মানুষ তারা কি বলছেন, এবার কোন কোন ইস্যুতে তারা ভোটের লাইনে দাঁড়াবেন, আম পাবলিক কি বলছে Zee 24 ঘন্টায় দেখাবো।
চেঞ্জেস আসা উচিত। আমার হিসাব বলে 5 বছর 5 বছর পরে পরেই চেঞ্জেস আসা উচিত।
যে সময়ের ভিতর দিয়ে যাচ্ছি না, খুব শ্বাস টাস বন্ধ হয়ে যাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছি।
কি হবে সেটা বলা যাচ্ছে না, পরিবর্তন অবভিয়াসলি চাই।
শিক্ষিত বেকার যুবক থেকে শুরু করে মাসোহারা পাওয়া যে মানুষ, তারা প্রত্যেকে কিন্তু এখন মুখ খুলে বলছে যে একটা পরিবর্তন আসা উচিত।
আমি নিজে মনে করি সম্পূর্ণভাবে বামপন্থীদের আসা উচিত।
তিনবার তো হয়ে গেল, এবার একটু বদল চাই।
26-এ বিধানসভা ইলেকশনে আমাদের বাংলায় যে সরকার আছে সেই সরকারই থাকবে।
তো যেমন আছে তৃণমূল সেরকমই থাকবে। মমতা আমাদের উন্নয়নের কাণ্ডারি।
আমাদের লক্ষ্মীর ভাণ্ডার তো দিদি দিচ্ছেন, সামনে এসআইআর, এই সব নিয়ে তো মনে হয় যে তৃণমূলই থাকবেন।
তৃণমূলই থাকবে, তবে তৃণমূলের সংগঠন অনেক পিছিয়ে গেছে, অনেক পিছিয়ে গেছে।
মানে শাসক দলের আসন কমবে কিনা বলতে পারছি না, তবে বিরোধী দলের আসন বাড়বে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.